আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় বন্ধুগণ, দেখেন ঢাকা সতেরো আসন থেকে যে দুইজন প্রার্থী যে দুই দল থেকে লড়বেন, জনগণ এই ভিডিও দ্বারা প্রমাণ হয়ে যায় যে জনগণ চায় দাঁড়িপাল্লার প্রার্থী খালিদুজ্জামান সাহেবকে। যদি সুস্থ নির্বাচন হয়, প্রশাসন যদি জনগণের পাশে থাকে, তাহলে অবশ্যই দেখবেন সারা বাংলাদেশ ইনশাল্লাহ দাঁড়িপাল্লা জিতবে। এই দেখেন কমেন্টগুলা, বেশিরভাগ দাঁড়িপাল্লার পক্ষে। ঢাকা যে সতেরো আসন থেকে খালেদুজ্জামান সাহেব জামাতের প্রার্থী হয়ে লড়বেন, বেশিরভাগ এনার পক্ষে মানুষ আছে। মানুষ এখন বুঝে গেছে চোর চাঁদাবাজদেরকে ক্ষমতায় দেখতে চায় না।